আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আমি এখানে যে বাথরুমের কাজটি করতেছি, এখানে নিচের কাজটা দেখাবো এবং একটি ট্যাঙ্কির কাজ করব, ট্যাঙ্কির গাঁথুনি করব। কিভাবে করি কাজগুলি দেখতে পাবেন। নিচের কাজগুলি আপনারা এভাবে করতে পারবেন। আপনার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার একটি লাইন আমি 10 ইঞ্চি ইটের গাঁথুনি দিয়েছি, একটি লাইন, শুধু একটি লাইন 10 ইঞ্চি দিয়েছি এবং তিনটি করে রড পিলারের মধ্যে এবং নিচে কিন্তু বেজ আছে। নিচে বেজ দিয়েছি আপনার 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি বেজ দিয়ে এখানে কিন্তু একটি বাথরুম এবং একটি গোসলখানা হচ্ছে। এবং আপনার নিচে বেজ দিয়ে যদি আপনার এরকমভাবে বাথরুম তৈরি করতে চান কেউ, তাহলে এই সিস্টেমে করতে পারবেন। আপনার এটি হচ্ছে আপনার 8 ফিট এবং 7 ফিট এই মাপে এটি করা হচ্ছে। এবং এই বাথরুমটির উপরে কিন্তু আপনার পানির ট্যাঙ্কি রাখা হবে, যার কারণে বেজ দিয়ে কিন্তু করতেছি। যদি আপনারা বাথরুম গোসলখানা তৈরি করে উপরে আপনার পানির ট্যাঙ্কি রাখেন ছাদ দিয়ে, তাহলে অবশ্যই আপনার বেজ ব্যবহার করতে হবে। বেজ দিয়ে করলে আপনারা উপরে আপনার পানির মোটরের ট্যাঙ্কি কিন্তু রাখা যাবে, তাছাড়া কিন্তু রাখা যাবে না। অনেকে আছে শুধু ইট দিয়ে করে, শুধু ইট দিয়ে করলে কিন্তু অনেক সময় দেখা যায় লুট বেশি পড়ে এবং মোটরের ট্যাঙ্কি 1000 লিটারের ট্যাঙ্কি উপরে রাখলে অনেক সময় গাঁথুনি ফাটার সম্ভাবনা থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন ট্যাঙ্কির যেই গর্তটা আছে এটি কিন্তু করা হয়েছে। এই ট্যাঙ্কিটি খুবই ছোটো সাইজের ট্যাঙ্কি করা হচ্ছে। এটি হচ্ছে 6 ফিট লম্বা এবং আপনার 4 ফিট প্রস্থ। 6 ফিট লম্বা 4 ফিট প্রস্থ এখানে একটি ট্যাঙ্কির গাঁথুনি করব। আপনার এটি হচ্ছে আপনার এদিক দিয়ে কিন্তু মল বের হয়ে যাবে, যে লাইনটা টিনের যে বেড়াটা দেখতে পাচ্ছেন সামনের দিকে চলে যাবে, কারণ সামনে নদী আছে, যার কারণে এটি ছোটো করে তৈরি করা হয়েছে। এটি কিন্তু পরিষ্কার করার প্রয়োজন হবে না, পাইপ দিয়ে কিন্তু সরাসরি নদীর মধ্যে লাইন দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু নদী আছে একটি। এই নদীটি আপনার থাকার কারণে কিন্তু এখানে ট্যাঙ্কি বড় করার প্রয়োজন হচ্ছে না, কারণ আপনার এখানে দেখা গেছে এই সরাসরি যদি নদীতে লাইন দেওয়া হয় এক্ষেত্রে এমনিতেই কিন্তু মল বেরিয়ে যাবে এবং যার কারণে ছোটো করে তৈরি করা হচ্ছে। আর এখানে আমি গাঁথুনি শুরু করব। দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি লাইন বসিয়েছি, পানি দিয়ে ভিজানো হইতেছে ভালোভাবে। ইটগুলিকে ভিজিয়ে আমি এখানে আপনার 10 ইঞ্চি যে ইটটা আছে এটিকে মশলা দিয়ে আমি গাঁথুনি শুরু করব। এবং যেই মশলা দিয়ে আমি গাঁথুনি করব, অবশ্যই যে মশলাটা তৈরি করা হবে এটি আপনার অবশ্যই ছাই রেখে সিমেন্ট দিয়ে আপনার তৈরি করে কাজটা করতে হবে। তো এখানে দেখে যাচ্ছেন আমি যে মাটিটা কেটেছি, মাটি কিন্তু বেশি পরিমাণে নিচে ডাবানোর প্রয়োজন হয় নাই, কারণ বেজ দিয়ে যদি কোনো কাজ করা হয় এক্ষেত্রে আপনার গাঁথুনির যেই আপনার হিসাবটা, গাঁথুনি কিন্তু এখানে লুট টানবে না, যার কারণে আপনার বেশি ডাবানোর প্রয়োজন হয় না। অল্প পরিমাণে ডাবিয়ে একটি লাইন 10 ইঞ্চি দিলেই হয়, বেশি 10 ইঞ্চি দেওয়ারও কিন্তু প্রয়োজন হয় না। অনেকেই আছে আপনার 10 ইঞ্চি দিয়ে তাকে বেশি বিট লেভেল পর্যন্ত অনেকে 10 ইঞ্চি গাঁথুনি দেয় বেজ দিয়ে। বেজ দিয়ে করলে অর্থাৎ আরসিসি কাজ করলে আপনার শুধু একটি লাইন 10 ইঞ্চি দিলেই হবে। দেখতে পাচ্ছেন আমি যেভাবে এখানে বিছিয়েছি, এভাবে একটি লাইন 10 ইঞ্চি দিয়ে পরে 5 ইঞ্চি দিয়ে উপরে রিংটোন দিয়ে পিলারগুলি তুলে আপনারা উপরে ছাদ দিতে পারবেন, এতে প্রবলেম হবে না।
আর এখানে গাঁথুনিটা, ট্যাঙ্কির গাঁথুনিটাও আমি শুরু করেছি, দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি গাঁথুনি। ট্যাঙ্কির গাঁথুনি অবশ্যই আপনার 5 ইঞ্চি দিতে হবে, কারণ এটার মধ্যে প্রচুর গ্যাস থাকে, যার কারণে ট্যাঙ্কির গাঁথুনি কখনো আপনার অনেক ক্ষেত্রে দেখা গেছে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে ফেলে গ্রাম সাইটে। ট্যাঙ্কির গাঁথুনি কখনো কিন্তু 3 ইঞ্চি দেওয়া কিন্তু উচিত নয়, কারণ এটির মধ্যে প্রচুর গ্যাস থাকে এবং গ্যাসের কারণে কিন্তু গাঁথুনি অতি তাড়াতাড়ি ড্যাম হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আপনার এটা 5 ইঞ্চি দেওয়া উচিত, অনেক ক্ষেত্রে 10 ইঞ্চিও কিন্তু দেওয়া হয় বড় বড় কাজের ক্ষেত্রে। আর এখানে গাঁথুনি করার ক্ষেত্রে অবশ্যই মশলাটা যাতে বেশি মোটা না পড়ে, পাতলা করে মশলা ব্যবহার করতে হবে। প্রতিটা ভিডিওতে কিন্তু আমি বলে থাকি। এবং জয়েন্টের মধ্যেও কিন্তু অবশ্যই আপনার জয়েন্টগুলো অবশ্যই একটু ছোটো সাইজে রাখতে হবে। আর এখানে কিন্তু আমি যে গাঁথুনি করতেছি, যেখানে দাঁড়িয়েছি, এখানে কিন্তু নিচে কিন্তু ডালাই আছে। আমি কিন্তু 3 ইঞ্চি মোটা করে একটি ডালাই দিয়েছি ট্যাঙ্কি করার জন্য। অবশ্যই নিচে ডালাই দিতে হবে, মাটির উপরে করা যাবে না। একটি ডালাই দিলে কিন্তু কাজটা ভালো হবে। আর একটি বিষয় হচ্ছে, অনেকে যে প্রশ্নটা করে থাকেন, আমি এখানে কিন্তু বেজ দিয়ে করেছি, নিচে বেজ আছে এবং রড ব্যবহার করতেছি, আরসিসি কাজ করতেছি। অনেকেই বলেন যে আরসিসি ছাড়া শুধু ইট দিয়ে ব্রিক ফাউন্ডেশন দিয়ে আপনার বাথরুম করে উপরে ছাদ দিয়ে ট্যাঙ্কি রাখা যাবে কিনা, পানির ট্যাঙ্কি আপনার ছাদের উপরে। তো এক্ষেত্রে দেখা যায় আপনার কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আপনারা শুধু ইট দিয়ে করতে পারবেন। সেটি হচ্ছে জায়গা অনুসারে, মাটি অনুসারে। আপনার এখানে যে মাটি আছে এই মাটিগুলা কিন্তু আলগা মাটি, যেখানে কাজ করা হবে যদি মাটি ভালো থাকে, যদি মাটি পুরাতন এবং আপনার দেখা গেছে আপনার মাটির স্তর ভালো থাকে, তাহলে আপনার নিচে গভীরে গিয়ে গভীর থেকে 10 ইঞ্চি ইটের গাঁথুনি দিয়ে যদি কাজগুলি করা হয় ভালোভাবে, এক্ষেত্রে রাখা যায়, কোনো প্রবলেম হয় না। কিন্তু মাটির মধ্যে যদি প্রবলেম থাকে, যদি আলগা মাটির মধ্যে করে ফেলা হয়, এক্ষেত্রে সম্ভাবনা কিন্তু থাকে ফেটে যাওয়ার। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার মাটি যদি কোনো সময় লুজ মারে, তাহলে কিন্তু যদি গাঁথুনি দিয়ে করা হয় রড ছাড়া শুধু ইট দিয়ে, তাহলে আপনার ফেটে যাবে 100%, একটি রিস্ক থাকতে পারে। আর যদি কোনো রিস্ক নিতে না চান, তাহলে অবশ্যই আপনার রড দিয়ে বেজ দিয়ে করতে পারেন। যদি উপরে ট্যাঙ্কি রাখতে চান, ট্যাঙ্কির কিন্তু একটি লোড আছে এবং ছাদেরও কিন্তু লোড আছে। অনেকেই কিন্তু 1000 লিটারের ট্যাঙ্কি রাখে, অনেকেই কিন্তু আপনার 500 লিটারের ট্যাঙ্কি রাখে। তো এক্ষেত্রে আপনার দেখা গেছে যদি বেজ দিয়ে করা হয়, তাহলে আপনার এই বেজ এবং পিলার কিন্তু আপনার অনেকটা লোড বহন করে এবং এক্ষেত্রে গাঁথুনির কোনো সমস্যা হয় না, কারণ এখানে গাঁথুনির বাবে থাকে আর সম্পূর্ণ লোড পিলার এবং বেজে চলে যায়, যার কারণে অনেকটা কিন্তু সেফ হয়। কিন্তু শুধু গাঁথুনি দিয়ে করলে সম্পূর্ণ লোডেই কিন্তু গাঁথুনির উপরে পড়বে। যদি কোনো জায়গায় আপনার মাটি ডেবে যায় কিংবা কোনো সমস্যা হয়, তখন দেখা যায় দেয়াল ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, একটা রিস্ক থেকে যায়। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।